আজকে এমন একটা অ্যাপ্লিকেশনের কথা বলবো যে অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করা থাকলে আর 500টা অ্যাপ্লিকেশনের ব্যবহার করার দরকার নাই। এই অ্যাপ্লিকেশনটা দিয়ে আপনি এত সুবিধা পাবেন যা বলে বোঝানো যাবে না। যাদের ফোনে ইন্টারনাল স্টোরেজ বুকিং হয়ে আছে অ্যাপ্লিকেশনের কারণে, তাদের জন্য তো তুলনা নাই অ্যাপ্লিকেশনটা। অনেকগুলো অ্যাপ্লিকেশন ইনস্টল করার পর কিন্তু ফোনের স্টোরেজ ফুল হয়ে যায়। আজকে এই অ্যাপ্লিকেশনের সুবিধা আপনারা দেখেন, 500টা অ্যাপ্লিকেশন আর ব্যবহার করতে হবে না যদি এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে থাকে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পরে নিচে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ট্যাপ দিতে হবে। এখন এইখানে সার্চ বক্স চলে আসবে, আপনারা সার্চ করবেন অল ইন ওয়ান সাইট, লেখার পর সার্চ করবেন অল ইন ওয়ান সাইট লিখে সার্চ করার পর কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা এই অ্যাপ্লিকেশনটার উপর ট্যাপ দিয়ে দিবেন। আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। আর এই অ্যাপ্লিকেশনটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তো আমার এখানে অ্যাপ্লিকেশনটা ইনস্টল হয়ে গেছে, সরাসরি ওপেনে ট্যাপ দেবো। তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা এখান থেকে কন্টিনিউর উপর ট্যাপ করে দিবেন। ওকে চাইলে ওকের উপর ট্যাপ করে দিবেন। হোম পেজ দেখতে কিন্তু ঠিক এইরকম। এইখানে দেখুন টুল বক্স, এই ক্রিকেট অ্যাপস, এগুলো কিন্তু সব এইগুলো শো করছে এখানে। সবচেয়ে মজার বিষয় এখানে কিন্তু চ্যাট জিপিটি আছে। এতে করে আপনার আর আলাদা করে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশন ব্যবহার করতে হবে না, আলাদা করে আর চ্যাট জিপিটির সাইটেও যেতে হবে না। এখানে জাস্ট চ্যাট জিপিটির উপর টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু চ্যাট জিপিটি ওপেন হয়ে গেছে। এখান থেকে গুগল অ্যাকাউন্ট দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। চ্যাট জিপিটির যত সুবিধা আছে আপনারা এখান থেকেই নিতে পারবেন। এখন দেখুন, আমি যদি লাইভ স্পোর্টস টিভির উপর ট্যাপ দেই তাহলে আপনারা এইখান থেকে যে কোনো খেলা দেখতে পারবেন, যেমন ফুটবল, ক্রিকেট, এইগুলোর চ্যানেল কিন্তু এখানে চলে আসছে। আপনি জাস্ট টাচ করে দিবেন, খেলাগুলো সরাসরি উপভোগ করতে পারবেন। আমি যদি এখান থেকে টুলস বক্সে চলে আসি, টুলস বক্স এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ্লিকেশন আছে, কোন অ্যাপসটা কি কাজ করে সব কিন্তু এইখান থেকে আপনারা জানতে পারবেন। আর এখানে লেখা আছে অ্যাপসটি খুলুন, এখান থেকে আপনারা কিন্তু খুব সহজেই অ্যাপসগুলো খুলতে পারবেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন পাবেন, যেমন এখানে দেখতে পাচ্ছেন বয়স ক্যালেন্ডার, এখান থেকে আপনার বয়স গণনা করতে পারবেন, আপনার কত বছর বয়স হয়েছে সব এখান থেকে গণনা করতে পারবেন। এরকম অগণিত অ্যাপসের সুবিধা কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এখান থেকে আমি যদি হোম পেজে চলে আসি, এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের কিন্তু অভাব নাই। যদি এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করা থাকে, 500টা অ্যাপ্লিকেশন আপনার ফোন থেকে ডিলিট করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন অগণিত অ্যাপ্লিকেশন, অগণিত ফিচার, অগণিত কাজ। আমি যদি সম্পূর্ণ ফিচার বলতে চাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ার জন্য যতগুলো অ্যাপ্লিকেশন আছে জনপ্রিয়, সব অ্যাপ্লিকেশন কিন্তু এখানে আছে। এখানে টিকটক থেকে শুরু করে ফেসবুক, ইনস্টাগ্রাম, টেলিগ্রাম সব কিছু এখানে আছে, ইউটিউব আছে, সব এখানে পাবেন। এইখান থেকে আপনারা সব অ্যাপ্লিকেশনের সুবিধা উপভোগ করতে পারবেন। যেমন আপনি এখান থেকে যদি থ্রি ডট লাইনের অপশনের উপর ট্যাপ করেন, এখন আমি যদি এখানে সোশ্যাল এর উপর ট্যাপ করি, এই যে দেখুন এখানে সোশ্যাল মিডিয়ার যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো কিন্তু এখানে চলে আসছে। ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, সবগুলো কিন্তু এখানে চলে আসছে। আপনাকে আলাদা করে ফোনে আর এই অ্যাপ্লিকেশনগুলো ইনস্টল করতে হবে না। আমি যদি আবার এই থ্রি ডট লাইনের উপর ট্যাপ করে দেই, এই যে দেখুন, যারা ক্রিকেট খেলা পছন্দ করেন এই স্পোর্টসের উপর ট্যাপ করে দিবেন। এখানে অনেকগুলো চ্যানেল চলে আসছে, আপনারা খুব সহজেই কিন্তু এগুলো উপভোগ করতে পারবেন। তারপরেও কিন্তু এখানে অ্যাপ্লিকেশনের আর ক্যাটাগরির কোনো অভাব নাই। প্রথমেই বলছিলাম এই অ্যাপ্লিকেশনটা আপনার ফোনে ইনস্টল করা থাকলে আপনার ফোনে ইন্টারনাল স্টোরেজ আর কখনোই বুকিং হবে না, কারণ আপনারা এই একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে সবগুলো অ্যাপ্লিকেশনের সুবিধা ভোগ করতে পারতেছেন। যাদের ফোনে ইন্টারনাল মেমোরি ফুল হয়ে গেছে তারা কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারবেন মাত্র 17 MB size. যদি এই অ্যাপ্লিকেশনটার ফুল রিভিউ দিই তাহলে কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যাবে, তারপরও কিন্তু শেষ হবে না। এই অ্যাপ্লিকেশনটা আমি নিজেও ব্যবহার করি, আপনারাও ব্যবহার করবেন, তাহলে আপনার ফোনের ইন্টারনাল মেমোরি আর বুকিং হবে না। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।